আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বর্তমানে আমার এই কোয়েল পাখির ডিম বিক্রি করে কত টাকা লাভ হচ্ছে এবং সেই সঙ্গে আমার এখানে কতগুলো পাখি রয়েছে এবং কত পার্সেন্ট ডিম দিতেছে, তো সব কিছু আপনাদেরকে জানাবো এবং কোন কোন খাবার আমি বর্তমানে এই পাখিগুলোকে দিতেছি। তো পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তো ভিডিওটা তাদের অনেকটাই কাজে লাগবে। তো এখান থেকে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সঠিক তথ্য দিতে হলে প্রথমে আমাকে এই পাখিগুলোকে গণে নিতে হবে, কেননা যেহেতু এই পাখিগুলো আমার গণা নাই। প্রথমে আমি এখানে মহিলা পাখিগুলোকে গুনে আলাদা করতেছি, এরপর আমি পুরুষগুলোকে গুনে আলাদা করব। আমার এই পাখিগুলো বর্তমানে ফুল প্রোডাকশনে চলে যাচ্ছে। পাখিগুলো যেহেতু দুই মাস প্লাস, তো দীর্ঘ আজকে দশ বারো দিন থেকে এই পাখিগুলো থেকে মোটামুটি আমি ফুল প্রোডাকশন ডিম পাইতেছি। তো একই রকম ডিম পাইতেছি। তো এই কারণে মূলত আজকে ভাবলাম পাখিগুলোকে গুনে দেখি। তো টোটাল পাখিটাকে যদি গুনি তো এখান থেকে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো। বর্তমানে এই পাখিগুলোর বয়স দুই মাস প্লাস। বর্তমানে এই পাখিগুলো ফুল প্রোডাকশনে চলে যাচ্ছে। দশ দিন থেকে এই পাখিগুলো থেকে ফুল প্রোডাকশন পাইতেছি। বর্তমানে এই পাখিগুলোকে আমি লেয়ার ফেজ ওয়ান খাবারটাই দিতেছি, যেহেতু পাখিগুলো নতুন ডিমে চলে যাচ্ছে এই জন্য বর্তমানে এই পাখিগুলোকে ফেজ ওয়ানেই দিতেছি। আর কয়েকদিন পর এই পাখিগুলোকে আমি ফেজ টু দেব। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো গোনা শেষ। তো টোটাল পাখি আমার এখানে রয়েছে তিনশো দশ পিস, এর মধ্যে পুরুষ পাখি রয়েছে সত্তর পিস আর দুইশো চল্লিশ পিস রয়েছে মহিলা পাখি। তো এই দুইশো চল্লিশ পিস মহিলা পাখি থেকে আমি বর্তমানে ডিম পাইতেছি দুইশো পিস। আর বর্তমানে এই পাখিগুলো আমার মোটামুটি এই দুইশো ডিমের আশেপাশেই ডিম দিতেছে, মানে একশো পঁচানব্বই থেকে দুইশোটার মতোই ডিম আমি প্রতিদিন পাইতেছি। যেহেতু আমি এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করি, এ কারণে আমি এখানে পুরুষ পাখিও রেখেছি। তো আপনাদেরকে মহিলা পাখির হিসাবটাই শুধু দিব। দুইশো চল্লিশ পিস পাখি যেহেতু আমার দুইশোর আশেপাশে ডিম দিতেছে, তো এই দুইশো ডিমের দাম বর্তমানে পাঁচশো টাকা। আর প্রতিটা ডিম আমি দুই টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করে, তাহলে যেটা দেখা যাচ্ছে যে প্রতিদিন আমি পাঁচশো টাকার করে ডিম বিক্রি করতেছি। তাহলে এখানে আমার লাভ কত হলো এটা জানতে হলে এই পাখিগুলোর খাবার খরচটা আগে জানতে হবে। তো যেহেতু এই পাখিগুলো পঁচিশ গ্রাম করে খাবার খায়, তো এটা আমার তথ্য না, আমি বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্যটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সঠিক তথ্য আমি আজকে একটা খাবার বস্তা নিয়ে এসেছি, তো এই পাখিগুলোকে আমিও খাওয়াবো। এর পরবর্তীতে সঠিক খাবারের তথ্যটা হিসাব করে পরবর্তীতে আর একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আমি পঁচিশ গ্রাম খাবারের হিসাব করে যদি হিসাব করি তাহলে দেখা যাবে যে এই দুইশো চল্লিশটা পাখির জন্য আমার প্রতিদিন ছয় কেজির মতো খাবার লাগতেছে। আর এই ছয় কেজি খাবারের দাম একশো আশি টাকা।
তাহলে বর্তমানে এই পাখিগুলোর জন্য আমার খাবার লাগতেছে একশো আশি টাকার, আর এই পাখিগুলোর ডিম বিক্রি করতেছি আমি পাঁচশো টাকা। তাহলে এখানে আমার প্রতিদিন লাভ হচ্ছে তিনশো বিশ টাকা। আমি আমার পাখিগুলোকে যে লেয়ার ফেজ ওয়ান খাবারটা দিতেছি, এটা একটা পঞ্চাশ কেজির বস্তা, যার বাজার মূল্য পনেরোশো টাকা, আর প্রতি কেজি খাবারের দাম পড়ে তিরিশ টাকা। আমার তো মনে হয় না পাঁচশো টাকার ডিম বিক্রি করে তিনশো বিশ টাকা লাভ। তো আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যেহেতু তথ্য অনুযায়ী আমি পঁচিশ গ্রাম খাবারের হিসাব ধরেছি, তো সঠিক হিসাব করতে হলে আমাকে আমার নিজস্ব খাবার দিয়ে তো বিচার বিবেচনা করে তারপরে দেখতে হবে যে এই পাখিগুলো পঁচিশ গ্রাম খাবার খায় কি না। আর যদি সত্যি পঁচিশ গ্রাম খাবার খায় তো তাহলে এই পরিমাণ লাভ হবে, মানে পাঁচশো টাকার ডিম বেচালে সেখানে লাভ হবে তিনশো কত টাকা, সেখানে লাভ হবে তিনশো বিশ টাকা। এর জন্য আপনাদেরকে দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। আমি একটা খাবারের বস্তা নিয়ে এসেছি, আর এই খাবারের বস্তাটা আমি এখন এদেরকে খাওয়াবো এবং এই খাবারটা খেয়ে এই পাখিগুলো কতগুলো ডিম দেবে এবং সেই ডিমটা বিক্রি করে কত টাকা পাবো, তো সেই হিসাবটা আপনাদেরকে এর পরবর্তীতে জানিয়ে দেব। তাহলে আমি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কত টাকার খাবার খেয়ে কত টাকার ডিম পারে, তো সেটা আপনাদেরকেও জানিয়ে দিতে পারবো। আর এর জন্য আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরবর্তী আমি ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যাবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি এখানে আমার খামারের নিয়মিত ভিডিও দেব। এটা যেহেতু আমার নিজের খামার, তো এখান থেকে আমি সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে সবসময় আমি সঠিক তথ্যটাই দেব। এখান থেকে আমি কীরকম প্রফিট করতেছি এবং কীরকম লস হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সব কিছুই আপনাদেরকে সঠিক তথ্যটাই দেবো ইনশাআল্লাহ। যাই হোক, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি এই ডিমগুলো নিয়ে একটা সমস্যায় আছি। তো আলহামদুলিল্লাহ বর্তমানে এই ডিমগুলো নিয়ে কোনো রকম সমস্যা নাই। তো এই ডিমগুলো আলহামদুলিল্লাহ এখন খুব সহজেই বিক্রি হইতেছে। অনেকেই আমার বাড়ি থেকে এসে ডিমগুলো নিয়ে যাইতেছে এবং অনেকজনে অর্ডার দিতেছে ও তাদেরকে দিয়ে আসতেছি। তো মাশাআল্লাহ সব মিলে এখন আমার ডিম স্টকে থাকে না, তো প্রতিদিনের ডিম এখন প্রতিদিনই প্রায় সেল হইতেছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।